শনিবার সাত সকালে ময়নাগুড়ির খাগড়াবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পেটকাটি রেলগেট সংলগ্ন এলাকায় প্রবেশ করেছে একটি বুনো হাতি। জানা গেছে ওই হাতিটি এদিন গরুমারা জঙ্গল থেকে বের হয়ে কলাখাওয়ার নদী পেরিয়ে এসে ওই গ্রামে ঢুকে পড়েছে, এমনটাই প্রাথমিক অনুমান বলে জানা গেছে। এদিকে গ্রামের ভেতর হাতি আসার খবর ছড়িয়ে পড়তে প্রচুর মানুষ ওখানে ভিড় জমান। আবার গ্রামের ভেতর হাতির প্রবেশ করার সংবাদ পেয়ে ওখানে চলে আসে রামসাই মোবাইল স্কোয়াড ও ময়নাগুড়ি থানার পুলিশ। পরে হাতিটি গ্রামের ভেতরে থাকা ধান ক্ষেতের মধ্যে অবস্থান করে। বর্ষা বিদায় নেওয়ার পর আসে হালকা শীতের আমেজ ডুয়ার্স অঞ্চল জুড়ে। এ সময় হাতিরা জঙ্গল ছেড়ে বেরিয়ে আসতে থাকে, উদ্দেশ্য খাবারের সন্ধান। হয়তো সেই ধারণা মতে ওই হাতিটিও জঙ্গল থেকে বেরিয়ে সোজা চলে এসেছে পেটকাটি রেলগেট এলাকায়। এদিকে ঘটনাস্থলে পৌঁছেছে ময়নাগুড়ি পিপিএস এর সদস্যরা। ইতিমধ্যে হাতিটি ওই গ্রাম থেকে ময়নাগুড়ি শহর সংলগ্ন ওই রেলগেট এলাকায় বাঁশঝাড়ের কাছে আশ্রয় নিয়েছে। ওদিকে হাতিটির গতিবিধির ওপর নজর রাখছেন বনকর্মীরা। আবার হাতি দেখতে ভিড় জমিয়েছেন প্রচুর মানুষ। তবে সাধারণ মানুষকে দূরে থাকতে সতর্ক করছে পুলিশ প্রশাসন ও বন দপ্তর। যতক্ষণ পর্যন্ত হাতিটিকে ওই গ্রাম এলাকা থেকে জঙ্গলে ফেরানো না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত দুশ্চিন্তা থাকছে বন দপ্তরের। কারণ লোকালয়ে হাতি থাকায় কোনো ধরনের সমস্যা হলে তার দায়ভার অনেকটাই বন দপ্তরের উপর বর্তায়, সেজন্য যথেষ্ট সতর্ক আছেন বনকর্মীরা। আরও জানা গেছে ওই হাতিটি দলছুট হয়ে এই গ্রামে চলে এসেছে। এদিকে বারবার মাইকিং করে সবাইকে জানিয়ে দেওয়া হচ্ছে সতর্ক থাকার জন্য। তবে যারা ভিড় জমিয়েছেন সেই সব গ্রামবাসীরা হাতিটিকে গ্রাম থেকে বাইরে চলে যাওয়ার জন্য জোরালো শব্দও করছেন। তার কারণ হাতির দল তো আসেনি, এসেছে একটি হাতি। তাই সকলেই সমবেতভাবে চিৎকার করলে হয়তো তাতে হাতিটি গ্রাম ছাড়তে পারে, এমনই বিশ্বাস তাদের। এখন হাতিটি কি করবে ভেবেও পাচ্ছে না। তবে বনকর্মীরাও ভালোভাবে নজর রাখছেন যাতে হাতিটি যে জঙ্গল থেকে এসেছিল সেই কলা খাওয়া নদী পেরিয়ে গরুমারা জঙ্গলে যাতে ফেরত যায়। তবে ডুয়ার্সের জঙ্গল হলো হাতির বাস, আর তারা মাঝে মধ্যেই দল বেঁধে কিংবা দল ছুট হয়ে ডুয়ার্সের বিভিন্ন এলাকায় বেরিয়ে পড়ে। এর ফলে অনেক সময় লোকালয়েও চলে আসে। এদিকে এই সময়ে গ্রামাঞ্চলগুলোতে রয়েছে মাঠ ভরা ফসল, তাই হাতি এলে দুশ্চিন্তা বেড়ে ওঠে কৃষকদের ভেতর। এতে অনেক সময় ফসলের ক্ষতি যে হয়েও থাকে তাতে আখেরে ক্ষতি হয় কিন্তু কৃষকদেরই। হাতির এভাবে জঙ্গল ছেড়ে বাইরে বেরিয়ে পড়ার ক্ষেত্রে অনেকেই বলে থাকেন খাবারের অভাবের কথা। আর এখন তো সবে বর্ষার মোটামুটি বিদায় ঘন্টা বেজে গেছে। ধীরে ধীরে শীতের পরিবেশ চারদিককে কাহিল করে তুলবে ঠান্ডার আমেজ দিয়ে। তখন তো সকালের ও রাতের দিকে কুয়াশার কারণে হাতিদের সেভাবে চোখেই পড়া মুশকিল হয়ে উঠবে। কিন্তু এদিকে এদিন একটি দলছুট হাতি গরুমারার জঙ্গল থেকে বেরিয়ে এসে ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পেটকাটি রেলগেট এলাকায় লোকালয়ে ঢুকে পড়ে। আর ওই হাতিটি জঙ্গল থেকে বের হয়ে শেষে কলাখাওয়ার নদী পেরিয়ে পেটকাটি এলাকায় চলে আসে। এদিকে হাতির গ্রামে আগমন ঘটায় এলাকার মানুষজন ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এসে তার গতিবিধির প্রতি নজর রাখতে শুরু করেন। এখন তো তাদের এলাকাতেও মাঠ ভরা ফসল রয়েছে, সেসব যাতে কোনোভাবে নষ্ট না হয় সেদিকেও খেয়াল রাখছেন তারা। যদিও বনকর্মীরা যথেষ্ট তৎপরতা দেখাচ্ছেন যাতে হাতিটিকে জঙ্গলে ফেরানো যায়।
ও সানো করতেছে, ও সানো করতেছে।
ও হ্যাঁ,
ওই যদি লোক।
গরম লাগছে, এখন দৌড়াদৌড়ি করে গরম লাগছে।
প্রশাসনের পক্ষ থেকে এবং বন দপ্তরের পক্ষ থেকে আপনাদের সতর্ক করা হচ্ছে বারবার, আপনারা ঘরের বাইরে কিন্তু বেরোবেন না, ঘরের ভিতরে থাকুন, দূরত্ব বজায় রাখুন, হাতির কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন না, ছবি তোলার চেষ্টা করবেন না।